তা ব্যস্ত দুই
তার মানে যেই হাতটাকে তোমরা যত্ন করছো না অ্যাকচুয়ালি, সেই হাতটাই কিন্তু সব থেকে পরিষ্কার আর সব থেকে ভালো কাজে লাগে এবং সুস্থ থাকে। কখন বসেছো তুমি? এক ঘন্টা হয়ে গেল। এত টাইম লাগে? এত টাইম লাগলে তো হয়ে যাবে তাহলে। তাহলে আর প্রফেশনালি কাজ করতে পারবে না যারা প্রফেশনালি, না যারা প্রফেশনালি কাজ করায়, এইসব মেহেন্দি টেন্দি পড়ায়।
কে কাজ করবে? তারা শিখেছে তাই তারা ইয়ে করে। আমি কি শিখেছি নাকি?
তুমিও তো শিখেছো, এই তো, এই যে।
না, আমি মোটেও শিখিনি। আমি ঘরে এমনি নিজে পড়তাম, তাই ওইটা থেকে হাতিয়ে করা।
না খারাপ হয়নি তো, দেখি
এই যে এটা পেছনের ডিজাইন, এটা সামনের ডিজাইন।
সুন্দরই তো লাগছে।
এর থেকে ভালো ভালো ডিজাইন আমি পারি। তা বলে কি আমি শিখেছি নাকি? আমি শিখিনি।
ব্যাস একটু বলে দিলাম সুন্দরী লাগছে, এর থেকে ভালো ভালো আমি পারি।
কেন দেখো নাই আমার বিয়েতে আমি এত দূর অব্দি নিজের হাতে মেহেন্দি পরেছিলাম দুই হাতে, তুমি দেখো নাই? ওটা আমার হাতে ডিজাইন এখনো আছে, ফটো তুলে দেখাবো, ফটোগুলো বের করে বিয়ের।
এই দেখো বন্ধুরা, তোমাদের বৌদি হাতে মেহেন্দি পড়েছে, একটু বলে দিয়েছি খুব সুন্দর হয়েছে, তার জন্য বলছে ব্যাস আমি অনেক কিছু পারি।
হুম।
আর তার আগে যখন বললাম, তার আগে যখন আমি বললাম যে প্রফেশনালি কাজ করলে এত দেরি করলে হবে না, এক ঘন্টা ধরে ওই এক হাতে পড়ছো, আরেক হাতে কি করবে তাহলে?
ও মা, যেটা সত্যি সেটাই তো বলছি আমি, মিথ্যা কথা বলতে যাবো না। আর এক হাতে আমি এক হাতেই পরতে পারি, এই হাতেটা তুলবো তারপর তো এই হাতে পরবো আমি।
তো যারা ওরকম করে তারা কিভাবে করে?
তারা লোক ডাকিয়ে নিয়ে এসে পরে পড়ায়, দুই হাতে পরে নেয়, হয়ে গেল। আর আমি এই এক হাতে পরে নিয়ে তুলবো, তুলে তারপর এই হাতে পরতে পারবো।
তুমি তো একটা টিউবই এক হাতে পুরো, মানে যতটা আছে যেখানে যেখানে যা যা দরকার অকারণে করে যাচ্ছে, হয়ে গেছে, তারপরেও এদিক ওদিক করে যাচ্ছে।
অকারণ কি, এই যে এই যে এখনো এখনো আর একটা হাতে পরা হবে। আমি এত দূর অব্দি যদি সাজিয়েও নিই, তারপরে এই ডান হাত আমি সাজাতে পারবো, আর যা আছে দুই হাত ভরে পরতে পারবো।
হ্যাঁ, তো একটা টিউবে তো অনেক থাকে তার মানে।
ওটা তো দুই হাতে পরতে পারবো, দুটো হাত পরার মতনই থাকে এটার মধ্যে।
দেখি তো শুকিয়ে গেছে।
সামনেরটা শুকিয়ে গেছে, পেছনেরটা তো এসবে করলাম।
পেছনেরটা কি বানিয়েছো?
আরে মনে নেই ডিজাইন, সব ভুলে গেছি।
পেছনেরটা কি সেই মহাভারতের রথের চাকা নাকি?
আমার মনে নেই, আমার মাথায় এখন যা আছে সেই ডিজাইন আমি করে যাচ্ছি। আমার মনে আছে ডিজাইন, আগে কত সুন্দর সুন্দর ডিজাইন করতাম, এখন কি আর খেয়াল আছে ওইসব ডিজাইন? আর দেখি কোথায় ফোন দেখলে, না হলে একের পর এক দেখতে থাকবো, এই ডিজাইন পড়াচ্ছে সেই ডিজাইন দেখে দেখে আমি দুপুরবেলা সিরিয়াল দেখি।
দুপুরে কি করো রোজ? সিরিয়াল দেখো?
হুম। কি সুন্দর বাংলাদেশের একটা নাটক সেই টাইপের হয় যে ফিল্মগুলো, ওয়েব সিরিজ না, না বাংলাদেশের কি নামটা যেন হয় নামগুলো, সেই ওইগুলো দেখি, ফিল্মের মতো করে হয় এক একটা, দারুণ লাগে ওইগুলো দেখতে।
ওই সবই দেখবে? হ্যাঁ, বাংলাদেশের নাটক। এখন কখন শেষ হবে এটা?
হয়ে গেছে শেষ, এবার শুকানোর পালা।
তারপর কতদিন থাকবে?
থাকবে দশ দশ পনেরো দিন থাকবে, ব্যাস উঠে যাবে।
আর আঙ্গুলে এতগুলো দিয়েছে কি জন্য? সব তো এখানেই খেয়ে নিয়েছে।
ভেবেছিলাম পুরো হাতে এগুলো এগুলোতে করবো, তারপর ভাবলাম থাক অত সময় নেই আমার, অত সময়
এখন নিয়ে বসে থাকো, এক ঘন্টা পড়তে লাগলো, এবার শুকাতে লাগবে কতক্ষণ?
একেই তো পড়ি না, সেই যে বিয়ের সময় পড়েছিলাম, ঠিক আছে, ওই পড়া, তারপরে এত বছরে একবারও পড়িনি, এই আজকে পড়লাম।
হ্যাঁ, তারপর আর পড়োনি? তাই?
তোমার বলতে লজ্জা করে না তো? আমি একটুখানি সাজুগুজু করছি, কোথায় বলবে না ভালো তুমি সাজুগুজু করো, আজকে কাজ নেই, আজকে নিয়ে বসেছি, ব্যাস শুরু হয়ে গেছে।
করো, কে বারণ করে? আবার ফুও দিতে হচ্ছে, পাখা চলছে তার মধ্যে আবার ফুও দিতে হচ্ছে।
দেখি যদি তাড়াতাড়ি শুকিয়ে যায় তাহলে তুলে দিয়ে তোমাকে চা করে দিতে পারবো,
চা তো আমি খেলাম সন্ধেবেলা,
না আবার যদি খাও।
আবার তো বাইরে গিয়ে খাবো, এখন আর খাবো না।
হ্যাঁ সেই তো।
হয়ে গেছে কমপ্লিট? আর ওই হাতে?
হ্যাঁ কমপ্লিট। এই হাতে বললাম তো, এই হাতে তাহলে তুমি পরিয়ে দাও।
আমি জানি এসব কি, আমি হাতি ঘোড়া এঁকে দেবো।
যাই হোক, যেটা ভালোবেসে পড়াবে সেটাই আমি নেব, তাই সই। যে বললাম তো, যেটা ভালোবেসে পড়াবে সেটাই আমি নেব।
না থাক, ওই হাত দিয়ে খাবার কাজে লাগে, ভাত খাবে কিভাবে?
ও মা, এই হাত দিয়েই খাবো, মেহেন্দির হাত দিয়েই ভাত খাবো, কি আছে?
না ভালো না, ওটা ঠিক না, ওই এক হাতে পড়েছো ঠিক আছে।
কে বলেছে ভালো না? সব চলে,
আর এই হাত দিয়ে কি করো? আজ এত সুন্দর করে এঁকেছো, এবার আমাকে উত্তরটা দাও। এই এত সুন্দর করে এঁকেছো, এবার এই হাতটা কোন কাজে লাগে তোমার? বা হাতটা?
ওই তো ওই কাজে লাগে।
হ্যাঁ তখন তখন ইস নোংরা হয়ে যাবে পুরো।
মোটেও না,
সেই হাতটাকে আবার দেখছে সুন্দর করে। এই বা হাতে লোকে সুন্দর করে নেল পালিশ পরে, সুন্দর করে মেহেন্দি পরে, বা হাতটাকে সেফটি করে রাখে, কিন্তু অ্যাকচুয়ালি এই বা হাতটা কি কোন কাজে লাগে?
যেই কাজেই লাগুক, যেই কাজ শরীরের একটা অঙ্গ, হ্যাঁ শরীরের একটা অঙ্গ।
হ্যাঁ, সব থেকে খারাপ কাজেই লাগে। আর ডান হাতটাই কিন্তু পরিষ্কার থাকে, ডান হাতটাই খাওয়ার কাজে লাগে।
ডান হাতটা খাওয়া দাওয়া করে তো ওই জন্যেই রান্না বান্না ডান হাতটা ব্যস্ত।
হুম, তার মানে যেই হাতটাকে তোমরা যত্ন করছো না অ্যাকচুয়ালি, সেই হাতটাই কিন্তু সব থেকে পরিষ্কার আর সব থেকে ভালো কাজে লাগে এবং সুস্থ থাকে।
দুই
আর এই যে এই হাতটা, যেটাকে কোনো কাজের মনে করো না, সেটা অকাজেই লাগে।
হ্যাঁ দুই হাত যদি আমি এখন ধরিয়ে বসে থাকি তাহলে আমি যাবো কি করে? তখন তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে সব জায়গায়, বুঝেছো?
সেটাই সেটাই বোঝো যে দু হাতটা, যেই হাতটা তুমি সুন্দর করে সাজালে সেই হাতটা কোন কাজে লাগছে, আর যেই হাতটা তুমি সাজাওনি সেই হাতটা কোন কাজে লাগে।
ওটাই আমি বলতে চাইছি, একটা হাত ফাঁকা রাখতে লাগে কাজ করার জন্য।
ঠিক আছে, হয়েছে, অনেক হয়েছে। এবার বাকিটুকু শেষ করো, শেষ করে এটাকে এ করো।
না থাক, এটা তুলে রেখে দেবো, আবার যদি করতে হয় এই ডান হাতে তখন করবো।